কই আমার সে ধন সম্পদ সব কই? এই জায়গায় তো থাকার কথা ধন সম্পদ। আমার ধন সম্পদ না হলে তো আমি মাথায় কাজ করতেছি না। সোনা দানা তো সব এই জায়গায় থাকার কথা। ভালো করে খুঁজলে মনে হয় এই জায়গায় পাবা নেই। দেখি এখানে আছে কিনা। এই তো, এই যে মনে হচ্ছে। বাবা, এই তো আমি পেয়ে গেছি। এই তো শোনাচ্ছেন, এবার আমি বড় লোক হয়ে যাব। যাক বাবা, এবার কেউ দেখার আগে আমি এখান থেকে কেটে পড়ি।
এ দাঁড়াও, এ দাঁড়াও, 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 ওই জায়গায় দাঁড়াও, দেখি তোমার হাতে কি।
না ভাই, কিছু না।
কিছু না মানে? দেখি কি, কই বের করো।
ভাই, আমার হাতে কিছু না ভাই।
কিছু না? তাহলে তোমার হাত পিছনে কেন? হাত বের করো।
সত্যি আমার হাতে কিছু নেই ভাই। আপনারা আপনাকে কাজে যান।
কাজে যাবো মানে? তোর হাতে কি আছে বের কর।
ভাই, কালকে রাত্রিরে আমি স্বপ্নে দেখেছি কি, এই যে এই বটতলায় নাকি আসলে আমি দামি কিছু পাবো। তাই তো আসি দেখে আমার ভাগ্য খুলে গেছে। এই তো দেখি শোনাচ্ছেন।
এই শোন, আমরা যদি এই সোনার চেনটা নিয়ে যেতে পারি, আমরা কিন্তু শহরে নিয়ে গিয়ে অনেক টাকা বিক্রি করতে পারবো। যেই কোনোভাবে এই ছেলের কাছে সোনার চেনটা নেওয়া লাগবে আমাদের। ভাই, তুমি এই চেনটা আমাদের দাও, আমরা তোমারে কিছু টাকা দিচ্ছি।
কি রে শালম, তোরে আমি বাড়ি গিয়ে খুঁজে পেলাম না, তুই এই জায়গায় দাঁড়ায় কি করতেছিস?
রহমান ভাই, এই দেখেন আমি কি পাইছি। কালকে রাত্রে আমি স্বপ্ন দেখেছি যে এই বটতলায় এসে কিছু একটা পাবো, তাই এই জায়গায় এসে আমি চেনটা পাইছি, আমার ভাগ্য খুলে গেছে, তাই ভাইরা দেখছিল।
কই দেখি। এই, এটা তো সোনার চেন। আর এই চেন নিয়ে তুই কি করবি? তুই তো এখনো বিয়ে শাদী কিছু করিসনি। এই চেনটা তুই আমারে দে, আমি তোরে 40,000 টাকা দিচ্ছি। এই চেনটা আমি তোর ভাবিরে দিবানি।
না ভাই, এত কমে বেচবো না।
আরে আমি তোরে টাকা দিচ্ছি, কয় টাকা দেবো তুই ক।
ভাই, 40,000 না, আমি আপনারে 50,000 টাকা দিচ্ছি, চেনটা আমারে দেন, খুব পছন্দ হয়েছে আমার।
এ শালমে, 50,000 টাকায় চেন তুই ওকে দিবি কেন? তুই আমার ছোটবেলার বন্ধু না? চেনটা তুই আমারে দে, আমি তোরে 70,000 টাকা দিচ্ছি।
ভাই, 70,000 না, আমি আপনার 1 লাখ টাকা দিচ্ছি, চেনটা আমারে দিয়ে দেন।
এ, তুই কি 1 লাখ টাকা দিতে পারবি, নাকি বাইকের আমি চেনটা দিয়ে দেবো?
বন্ধু, আমি তোরে 1 লাখ টাকা দিবানি, কিন্তু 70,000 টাকা বাড়ি গিয়ে দিচ্ছি, আর 30,000 টাকা তুই এক মাস পরে নিস।
বন্ধু, ওসব যাস, তোর কাছে আমি বাকিটাকে বেচতে পারবো না। ভাইরা যদি এখন নগদ টাকা দেয়, তাহলে আমি বাইকের চেনটা দিয়ে দেবো।
আরে ভাই, বাকি টাকি না, আমাদের কাছে নগদ টাকা আছে, আপনি 1 লাখ টাকা নেন, চেনটা দেন। এই, তোর কাছে টাকা আছে না? বের কর।
আচ্ছা ভাই, বের করতেছি। এই নেন ভাই।
এই নেন ভাই, নগদ 1 লাখ টাকা।
ঠিক আছে ভাই, এই নেন, আপনারা চেনটা নেন।
আহ, চক চক করতেছে। আচ্ছা ঠিক আছে ভাই। শোন ভাই, আমাদের আর ঘেরের ব্যবসা করা লাগবে না, আমরা আজকে তো বড় লোক হয়ে গেছি।
হ্যাঁ ভাই, চলেন।
আচ্ছা ভাই, চলেন।
বাসটা তো ওদের ভালোভাবেই দিলি, এইভাবে যদি মানুষকে বাস দিতে পারি, তাহলে তো মনে কর আমরা অল্প কয়েকদিনেই কোটিপতি হয়ে যাবো। দে আমার ভাগটা দে।
এনে দিচ্ছি। রহমান, কিরকম দিলাম ওই লোকেদের বাস? এনে তোর ভাগের টাকাটা। আর শোন, তুই যদি আমার মতো এভাবে কাজ করতে থাকিস, তাহলে আমরা অল্প দিনে বড় লোক হয়ে যাবো। চল।
চল।
এই যে ভাই, নগদ 2 লাখ টাকায় নিয়ে আসি। যদি টাকা পয়সা লাগে তাহলে আমি দেবো, সমস্যা নেই। 2 লাখ টাকা গুনে নেন, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই ভাই।
হে রহমান, এর কাছে তো মেলা টাকা পয়সা।
হ্যাঁ, অনেক টাকা তো দেখতেছি।
চল তাইলে ধান্দা মারি টাকাগুলো নিয়ে নি। টাকাগুলো নিতে পারলে তোমার বড় লোক হয়ে যাবো। চল।
তা চল।
হ্যাঁ হ্যাঁ, শিগগির চল।